আজ 24শে শ্রাবণ 9 আগস্ট শুক্রবার। আজকে প্রত্যেকটা স্থানে পালিত হচ্ছে নাগপঞ্চমী। তো আজকের এই দিনটাতে গ্রামে গঞ্জে কিন্তু মনসা পুজো হয়ে থাকে। আর আজকের দিনটা কিন্তু খুবই শুভ। আজকের দিনে অন্নপ্রাশন বলুন, পৈতে বলুন, শুভ যেসব কাজ, মাঙ্গলিক যেসব কাজ, মানে গৃহরম্ভ, গৃহপ্রবেশ, মানে প্রত্যেকটা কাজ আজকের দিনটাতে যদি করা হয় তাহলে খুবই ভালো। তো যারা আজকে এই মনসা পূজা বা ব্রত রাখেন, তারা যতক্ষণ এই ব্রত কথাটা যতক্ষণ শুনবেন না ততক্ষণ কিন্তু পুজোটা কিন্তু অসম্পূর্ণ। আর যারা এই পুজো মানে বা ব্রত না রাখেন তারা এই ব্রতকথাটি শ্রবণ করে মা মনসার উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালিয়ে যদি জ্বালান তাহলে কিন্তু তারা অনেকাংশে পুণ্য ফল লাভ করেন। তো আজকের দিনে এই মা মনসা পুজোর কিছু নিয়ম আর ব্রতকথাটি আপনাদেরকে শ্রবণ করে শোনাবো। আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো সবাই আপনারা কমেন্টে জয় মা মনসা লিখে যাবেন। তো চলুন আমি বলি, আপনারা শুনুন। শ্রাবণ ও ভাদ্র মাসে শনি ও মঙ্গলবারের মনসা পুজো করার নিয়ম। একটি মনসা গাছ, নৈবেদ্য 8টি কলা আর দুধ। মনসা পুজোয় ধূপ দেওয়া কিন্তু নিষেধ। মা মনসার পুজোর ব্রতকথা। এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার 7টি মেয়ে ছিল, কিন্তু ছেলে একটিও হয়নি। ঠিক সময় মতন 6টি মেয়ের বিয়ে দিয়ে দিল, কিন্তু তার ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জুটল না। ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগলো। শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরে গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল। সে ব্রাহ্মণের 11টি ছেলে ছিল। সেই 10টি ছেলের বিয়ে খুব বড়লোক বাড়িতে দিয়ে 10টি বউ এনেছিল, কিন্তু বড়লোকের মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করতো না। সেই জন্য সে তার ছোটো ছেলের বিয়ে দিয়ে একটি গরিবের মেয়ে আনবার জন্য খোঁজাখুঁজি করছিল। সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে সরলার সঙ্গেই তার ছোটো ছেলের বিয়ে দিল। সরলা শ্বশুরবাড়িতে এলো, কিন্তু শাশুড়ি আর জায়েরা তাকে দেখে ঘৃণা করতে লাগলো। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো চোখে দেখতে পারত না। তার জন্য সরলার মনে খুবই কষ্ট ছিল। সে ভাবত যে গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন, জন্মাবার সঙ্গে সঙ্গে মরে গেলেই সে তো তার আর তাকে এমন কষ্ট সহ্য করতে হয় না। সরলার দিন খুব দুঃখে কাটতে লাগলো। এমনি একদিন বেশ ঝিরঝিরে জল ঝড় হচ্ছিল। সরলার জায়েরা অন্য এক জায়গায় দল বেঁধে বসে সেই দিন কী খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল।
কেউ পোলাওয়ের কথা বলল, কেউ বলল ভুনা খিচুড়ি, আবার কেউ বলল যে এটা এটা তেলে ভাজার খাবারই দিই। এমন সময় সরলা সেদিকে আসতে অন্য বউয়েরা তাকে বলল, আচ্ছা ছোটো বউ, আজকে দিনে কী খেতে ভালো লাগে তুমি বলো তো? সরলা তো ছিল গরিবের মেয়ে, সে তার পছন্দের মতো বলল, মাছের টক আর পান্তা ভাত। অন্য বউয়েরা হো হো করে হেসে উঠে তাকে খুব ঠাট্টা করতে লাগলো। তারপরে একটু বেলা হতে সকালে পুকুরে স্নান করতে গেল। সরলাও গেল তাদের সঙ্গে। পুকুর ঘাটে সরলা দেখলো যে কতগুলো ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল। তাই দেখে জায়রা আবার খুব ঠাট্টা করে বলল, ওই দেখো ছোট বউ মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাতও ঘরে আছে, ওর কোনো আর ভাবনাই রইল না। পুকুর ঘাট থেকে এসে সরলা একটা ছোট্ট হাঁড়ির মধ্যে মাছগুলোকে জিইয়ে রাখলো। কিন্তু কিছুক্ষণ পরে দেখলো যে সেগুলো মাছ নয়, সব সাপের বাচ্চা। সরলা কাউকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে পুষতে লাগলো। সাপগুলো ছিল মা মনসার ছেলে। তারা একটু বড় হতেই মা মনসার কাছে স্বর্গে চলে গেল। তারা তাদের মাকে সরলার দুর্দশার কথা সব জানালো। সব শুনে মা মনসার খুব কষ্ট হলো। তিনি এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে সরলাদের বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে সরলাকে দিন কয়েকের জন্য নিয়ে যেতে চাইলেন। শ্বশুরবাড়ির লোকেরা কোনো রকম আপত্তি না করে সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণের সঙ্গে পাঠিয়ে দিল। বুড়ি ব্রাহ্মণী তখন সরলাকে নিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তিনি সরলাকে বললেন, মা, তুমি চোখ বুজে থাকো, আমি না চোখ না বললে চোখ খুলবে না। সরলা তার কথা মতন চোখ বুজে রইল। এমনি সময় স্বর্গ থেকে এলো পুষ্পক রথ। মা মনসা সরলাকে নিয়ে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন। অল্পক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গে যা মনসার প্রাসাদে গিয়ে পৌঁছালো। সরলা সেখানে গিয়ে দেখল চারিদিকে সাপ কিলবিল করছে, ছোটাছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মনসা দেবী তখন সরলাকে বললেন, মা সরলা, আমি তোমার মাসি নয়, আমি মনসা দেবী। তোমার দুঃখ দেখে আমি তোমাকে এনেছি। তুমি এখানে থাকো, আজ থেকে আমার পূজার জোগাড় করো। আর তোমার ওই ছোট্ট ভাইয়ের, ছোটো ছোটো যে ভাইয়ের আর আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও। আর একটা কথা জেনে রাখো, ওই দক্ষিণ দিকটায় কখনো যেও না। সরলা মা মনসার সব কথা মেনে নিল। স্বর্গে সরলা দিন বেশ আনন্দে কাটছিল। হঠাৎই একদিন মা মনসার বারণ দক্ষিণ দিকটা তার দেখবার ইচ্ছা হলো।
দক্ষিণ দিকে গিয়ে দেখল যে মা মনসা নাচছেন। নাচ দেখতে দেখতে সরলা ছোটো ভাইদের জন্য দুধ গরম করার কথা একেবারে ভুলে গিয়েছিল। হঠাৎই মনে পড়ায় ছুটে এসে দুধ গরম করে রাখলো। এত কিছু পরেও তার সব ভাইরা দুধ খেতে এলো, কিন্তু দুধ তখনও জুড়ায়নি। গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল। আর তারা সবাই সঙ্গে গিয়ে মাকে সব জানালো আর বলল যে ওকে আজ ছোবল মেরে মেরে ফেলবো। কিন্তু মা মনসা বললেন, না, তা হবে না, বরং ওকে এক গা গয়না পরিয়ে ওর শ্বশুরবাড়িতে রেখে এসো। শেষে তাই হলো। সরলাকে এক গা গয়না পরিয়ে তাকে সাপ ভাইয়েরা তার শ্বশুরবাড়িতে নিয়ে এলো। সরলার গায়ে এক গা গয়না দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল, এক গা গয়না পরে কত ঢং দেখো। সরলা তখন বলল, ষাট ষাট বেঁচে থাক আমার আড়ল পাড়ল ঢোঁড়া বোঁড়া কেউটে আমার সাপ ভাইয়েরা, আমার আবার গয়নার অভাব। তখন সরলার সাপ ভাইরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরেনি, আশেপাশেই ছিল। তারা সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল। সব কথা শুনে মা মনসা আবার সরলাদের বাড়িতে এলেন। আর যেখানেই যা সাজে সেইভাবেই সরলাকে আবারও গয়না পরিয়ে দিয়ে বললেন, মা, তুমি পৃথিবীতে এখন থেকে আমার পুজোর প্রচলন করো। আমি বাস করব ফণি মনসা গাছে। দশহরা আর নাগপঞ্চমীর দিনে এই গাছের ডাল এনে বাড়িতে পুজো করো। প্রত্যেক বছর ভাদ্র মাসের শনি ও মঙ্গলবারে আমার পুজো করে পান্তা ভোগ ভাত ভোগ দিও, তাহলে কখনোই সাপের ভয় থাকবে না। এই কথা বলে মা মনসা অদৃশ্য হয়ে গেলেন। সেই থেকেই দেশে দেশে মা মনসার পুজোর প্রচার হলো। ব্রতের ফল। ব্রতের ফল শ্রাবণ এবং ভাদ্র মাসে মনসা পুজো করলে বাড়িতে কখনো সাপে কামড়ানোর ভয় থাকে না।